ডক্টর শহীদুল্লাহ বলেছেন, জ্ঞানের বহর, পৃথিবীতে যে যতই জ্ঞান অর্জন করুক না কেন, কোরআন ছাড়া তার জ্ঞান শূন্য থাকবে, জ্ঞানের পরিপূর্ণতা আসবে না। সব সার্টিফিকেট যদি বালিশের নিচে থাকে, এরপরেও সে যখন মৃত্যুবরণ করবে, পিএইচডি ডিগ্রি অর্জন করেছে, সব করেছে, কিন্তু কোরআন না জানলে সে শিক্ষিত বটে, কিন্তু মূর্খ শিক্ষিত। প্রাইমারি স্কুলে ইন্সপেক্টর সাহেব ভিজিট করতে আসছে, ক্লাসের মধ্যে ঢোকার পরে জিজ্ঞাসা করছে ছাত্রদেরকে, বলো তো চীনের প্রাচীর কে ভেঙেছে? কেউ বলতে পারে না। এ পাশ ও পাশ তাকায়, ভাই তুই বল, তুই বল। কোনায় থেকে একটা ছাত্র দাঁড়ায় গিয়া বলতেছে, আমি যতই দুষ্টু হই না কেন, বাড়িতে আমার বদনাম আছে, আমার এলাকায় বদনাম আছে, আমি একটু বেশি দুষ্টু, কিন্তু চীনের প্রাচীর আমি ভাঙ্গি নাই। তাহলে তার জ্ঞানের বহরটা দেখেন। সেখান থেকে ইন্সপেক্টর সাহেব আবার চলে আসলো, এসে শিক্ষককে জিজ্ঞাসা করছে, ওই ওই ক্লাস যে ক্লাস নিচ্ছিল, বলতেছে আপনি কি পড়ান? বলছে আমি ইতিহাস পড়াই। তো আমি তো ইতিহাস থেকে প্রশ্ন করেছি, এখন আপনি বলেন তো সারা জীবন ইতিহাস পড়ালেন, চীনের প্রাচীর কে ভেঙ্গেছে বলেন তো? বলল, আপনি তো ঢাকা থেকে আসছেন, আপনি অতটা জানবেন না, আমার ছাত্র সম্পর্কে আমি ভালো জানি, আমি হল্প করে বলতে পারি আমার কোনো ছাত্র চীনের প্রাচীর ভাঙতে পারেই না, ভাঙ্গে নাই। জ্ঞানের বহরটা দেখেন। ইন্সপেক্টর সাহেব সেখান থেকে বাহিরে হয়ে চলে গেলেন প্রধান শিক্ষকের কাছে। যাবার পরে জিজ্ঞাসা করলেন, ক্লাসে গিয়েছি এই অবস্থা, শিক্ষককে জিজ্ঞাসা করলাম এই অবস্থা, ইতিহাস পড়াচ্ছে। প্রধান শিক্ষক শোনার পরে বলতেছে, স্যার পুকুর থেকে রুই মাছ উঠাইছি, এরপরে আপনার জন্য ভালো ভালো খাবারের ব্যবস্থা করেছি, ফলমূলের কোনো অভাব কমতি রাখি নাই, আপনি এগুলো অবশ্যই খেয়ে যাবেন, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার জন্য ভালো একটা হাদিয়াও রেখেছি, যাওয়ার সময় নিয়ে যাবেন আপনি। তবে এতটুকু বিশ্বাস আর এতটুকু কথা দিতে পারি, আমি এত টাকা খরচ করতে পেরেছি, চীনের প্রাচীর যদি আমার ছাত্ররা ভেঙ্গেও থাকে, যেহেতু শিক্ষক বলেছে ভাঙ্গে নাই, ছাত্ররাও বলেছে ভাঙ্গে নাই, এরপরে যদি আপনি বিশ্বাস না করেন স্যার, তাহলে চীনের প্রাচীর যত ক্ষয়ক্ষতি হয়েছে আমার ছাত্ররা যদি ভেঙ্গেও থাকে, তাহলে সেই ক্ষতিপূরণের টাকাটা আমি দিয়ে দিব। ইন্সপেক্টর কষ্টে আর খুবই রাগান্বিত হয়ে বলছেন, তাহলে এই প্রতিষ্ঠানের শিক্ষার কি অবস্থা? ডক্টর শহীদুল্লাহ বলেছেন, পৃথিবীর সব শিক্ষা যদি আপনার মাথার মধ্যে থাকে, কোরআনের জ্ঞান, কোরআনের সিলেবাস, কোরআনের যদি আপনি শিক্ষা না নিতে পারেন, তাহলে আপনি শিক্ষিত বটে, কিন্তু মূর্খ শিক্ষিত।